বিগত সময়ে ব্যাংক ও আর্থিক খাতের তথ্য গোপন করার প্রবণতা থাকলেও বর্তমানে তা থেকে বেরিয়ে এসেছে সরকার, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। শনিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে ব্যাংকিং অলমানাকের ষষ্ঠ সংস্করণের প্রকাশনা অনুষ্ঠানে তিনি বলেন, এখন মূল্যস্ফীতির হার ১১ থেকে ১২%, কিন্তু অন্য সময় হলে তা ৯% দেখানো হতো। এদিকে ডলারের বিনিময় হার বাজার দরের সাথে সমন্বয়ের শর্ত দিয়েছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ। শর্ত নিয়ে আইএমএফ এর সাথে আলোচনা করার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
দেশের সরকারি বেসরকারি সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের বিস্তর তথ্য উপাত্ত তুলে ধরে ব্যাংকিং অলমানাক। শনিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে উন্মোচন করা হয় ব্যাংকিং অলমানাকের ষষ্ঠ সংস্করণের মোড়ক। এতে ২০২৩ সাল পর্যন্ত দেশটির ৭টি ব্যাংক ও ৩৪টি আর্থিক প্রতিষ্ঠানের গতি প্রকৃতি নিয়ে তথ্য প্রকাশ করা হয়েছে। অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বলেন, আর্থিক খাতে তথ্য বিভ্রান্তিতে নীতি নির্ধারকদের দায় আছে, যা দেশি বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করেছে। তাই এ খাতে সঠিক তথ্য উপাত্ত প্রকাশের ক্ষেত্রে স্বচ্ছতা জরুরি বলে জানান তিনি। আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে উন্নয়ন সহযোগীদের এগিয়ে আসার কথা জানান অর্থ সচিব ডক্টর খায়েরুজ্জামান মজুমদার। তিনি বলেন, শৃঙ্খলা ফেরাতে সঠিক তথ্যের যোগান জরুরি। দেশের অর্থনীতির চাকা বেগবান করতে সঠিক তথ্য ও পেশাদারিত্বের ওপর জোর দেওয়ার কথা জানান বক্তারা। এদিকে ডলারের বিনিময় হার বাজার দরের সাথে সমন্বয়ের শর্ত দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। দাম নির্ধারণে নতুন ক্রলিং পেগের কথাও বলেছে সংস্থাটি। বিশ্লেষকরা বলছেন, উচ্চ মূল্যস্ফীতির এই সময়ে বিনিময় হার বৃদ্ধি হবে মরার উপরে খড়ার ঘা। শর্ত নিয়ে আইএমএফ এর সাথে আলোচনা করার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। ডলার নিয়ে বাজারে যেন আতঙ্ক তৈরি না হয় সেজন্য বাংলাদেশ ব্যাংককে উদ্যোগ নেয়ার পরামর্শ বিশ্লেষকদের। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।